গেছি। আজকে তোমরা নিশ্চয়ই জানো আজকে লাইভটা কি বিশেষে লাইভ হচ্ছে। তো কিছু প্রবলেমের কারণে, কিছু সমস্যার কারণে, নেটওয়ার্কের কারণে, নেটের কারণে আমি কিন্তু লাইভ আসতে পারিনি এতদিন। তোমাদেরকে কিন্তু কন্টিনিউ আপডেটটা দিয়ে গেছি, অবশ্যই আপডেট তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে গেছো। তো বেসিক্যালি আজকে আপডেটটা তোমরা নিশ্চয়ই জানো আজকের লাইভটা কী নিয়ে করতে চলেছি। মলিনা এবং দিমিত্রিকে নিয়ে বিশেষ করে আজকে আপডেটটা মানে লাইভটা হতে চলেছে। এবং তোমরা থাম্বনেল টাইটেল দেখে লেখা দেখে বুঝেই গেছো লাইভটা কী নিয়ে হতে চলেছে। তো প্লিজ যারা যারা এখনও লাইভে জয়েন হওনি, লাইভে চলে এসেছি, প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। অবশ্য তোমরা বলেছিলে অনেকেই কন্টিনিউ ব্লগ মানে লাইভ করতে, তো আমি কন্টিনিউ লাইভ কন্টিনিউ করতে পারিনি। তো চলে এসেছি আজকে আবার তোমাদের সঙ্গে মূল ম্যাচ নিয়ে। আজ তোমরা নিশ্চয়ই জানো আইএফএ শিল্ডে মোহনবাগান ভার্সেস ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের খেলা আছে। এই তুল্যমূল্য লড়াইয়ে যে জিতবে সেই কিন্তু ফাইনালে যাবে। বেসিক্যালি মোহনবাগান জিতলেও এবং ড্র করলেই কিন্তু ফাইনালে চলে যাবে। এবং তার সঙ্গে কালকে কিন্তু ইস্টবেঙ্গল নামধারীকে হারিয়ে ফাইনালে গিয়ে বসে রয়েছে। এবং আজ যদি মোহনবাগান ইউনাইটেডকে হারাতে পারে তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান ইস্টবেঙ্গল একটা মহা ডার্বি আমরা দেখতে পাবো ফাইনালে যে খেলাটা হবে বিবেকানন্দ যুব যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেকে। তো তোমরা তাড়াতাড়ি যারা যারা লাইভে এখনো পর্যন্ত জয়েন হচ্ছ, আমি দেখতে পাচ্ছি লাইভে তোমরা জয়েন হচ্ছ, তাড়াতাড়ি কমেন্ট করে বলো আজকের ম্যাচ কে জিতছে, ইউনাইটেড স্পোর্টস নাকি মোহনবাগান, এবং কি প্লেইং ইলেভেন হতে চলেছে। আজ দিমিত্রিকে মোহনবাগানের জার্সি গায়ে কি মাঠে দেখতে পাচ্ছ নাকি মলিনার কোনো প্ল্যানেতেই দিমিত্রি নেই? বেসিক্যালি আমরা চিন্তা ভাবনা করেই নিয়েছিলাম যে দিমিত্রি মোহনবাগান শিবির ছেড়ে এ মরশুমেই চলে যাবে। কিন্তু যেটা খুশির খবর, মোহনবাগান অফিসিয়ালি ইনস্টাগ্রাম পেজ থেকে আমরা দেখেছি দিমিত্রির পোস্ট করা হয়েছে, দিমিত্রি প্র্যাকটিস করছে এবং দলের সঙ্গেই প্র্যাকটিস করছে এবং দলেতেই স্কোয়াডে থাকছে আজকের ম্যাচেও, এটা কিন্তু কনফার্ম। সবথেকে বড় ব্যাপার, মূল প্রথম একাদশে দিমিত্রিকে আজকে মলিনা তার চিন্তা ভাবনায় রাখছে কিনা সেটাই হচ্ছে সবথেকে মূল ব্যাপার। তোমরা কি বলতে চাইছো বলো কমেন্ট করে, যে দিমিত্রিকে তোমরা আজকে দেখতে চাও না চাও না? প্লিজ যারা যারা জয়েন হচ্ছ কমেন্ট করে বলো আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি জানার আছে। আজকের ম্যাচে মোহনবাগানের হয়ে প্রথম গোলদাতা কে হতে চলেছে? তো গোকুলাম কেরালা এফসিকে তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান পাঁচ এক গোলে হারায়। সেখানে কিন্তু ম্যাকলারেনের অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পাই। ম্যাকলারেনের প্রথম গোলটা একদম নাটকীয় গোল হয়েছে, অসাধারণ গোল হয়েছে, গোলার মতো ব্যাক ভলিতে গোল ভলিতে। তো আজকেও ম্যাকলারেনের সেম পারফরমেন্স আমরা দেখতে চাই এবং অ্যালবার্টো রড্রিগেজের যে পারফরমেন্স আমরা দেখেছি সেটাও দেখতে চাই। তো যাই হোক, আজকের ম্যাচ নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে তোমাদের সঙ্গে। তোমরা যারা যারা জয়েন হচ্ছ প্লিজ তাড়াতাড়ি জয়েন রে হয়ে কমেন্ট করে জানাও আজকের ম্যাচ নিয়ে তোমাদের প্রেডিকশান কি। আমি তো অবশ্যই চাইবো মোহনবাগান জিতুক এবং ফাইনালে যাক, এবং ইস্টবেঙ্গল কালকে কিন্তু নামধারীকে হারিয়ে ফাইনালে চলে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। ইস্টবেঙ্গল কালকে দুই জিরো গোলে জিতেছে। প্রথম গোলটা বসিম রাশিদ করেছে, সেকেন্ড গোলটা কিন্তু পিভি বিষ্ণু করেছে। তো দেখা যাক মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি এবং ফাইনাল দুটো একসঙ্গে হলে কতটা বড় ব্যাপার হবে, তোমরা বুঝতেই পারছো। একটা বিশাল ম্যাচ হতে চলেছে। শুধুমাত্র ওয়েট করে রয়েছে ইস্টবেঙ্গল আজকের ম্যাচটা যাতে মোহনবাগান জেতে এবং ফাইনালে যায়, এবং তারপরে কিন্তু নাটকীয় ম্যাচ ডার্বি আঠেরো তারিখ শনিবার তোমরা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে এই ম্যাচ তোমরা দেখতে পাবে। অসাধারণ ম্যাচ হবে, মলিনা ভার্সেস অস্কারের লড়াই আমরা দেখতে পাবো। তার আগে আজকের ম্যাচ নিয়ে আলোচনা অবশ্যই করতে হবে, কারণ ইউনাইটেড দুর্দান্ত টিম বানিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। অবশ্য মোহনবাগান আজকে প্লেইং ইলেভেনে অবশ্যই রবসন রবিনহোকে প্রথমে রাখবে। রবসন রবিনহোকে যদি প্রথমে রাখে তাহলে সেক্ষেত্রে দিমিত্রির চান্স পাওয়াটা প্রথম একাদশে কিন্তু সহজ হবে না, এবং দিমিত্রিকে কোচ জোসে মলিনা চাইলে সেকেন্ড ধাপে ষাট মিনিট বা সত্তর মিনিটের অবশ্যই ষাট মিনিট সত্তর মিনিটের মাথায় এনে কিন্তু দলে খেলাতে পারে। একদম পুরোপুরি দিমিত্রিকে বসিয়ে রাখলে হবে না, তার কিন্তু তাহলে পারফরমেন্স পড়ে যাবে। দিমিত্রির পারফরমেন্স পড়ে গেলে কিন্তু সেই জায়গাটা খুবই খারাপ হবে, কারণ দিমিত্রি আমরা নিশ্চয়ই জানি মূল মূল জায়গায় দলকে বাঁচিয়েছে। সে একটা টাইম পুরো দাপিয়ে খেলেছে, মোহনবাগানের হয়ে সেরা গোল করেছে, সেরা গোল স্কোরার হয়েছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে। এখনো পর্যন্ত দলকে খারাপ জায়গা থেকে ম্যাচ জিতিয়েছে, খারাপ জায়গাকে দল খারাপ জায়গা থেকে দলকে তুলেছে। তো সেক্ষেত্রে কিন্তু দিমিত্রিকে অবশ্যই মলিনার উচিত চান্স দেয়া। যেহেতু এএফসিতে একটা কিছু ভুলের কারণে দিমিত্রি আর মলিনার কিছুটা হলেও কথা কাটাকাটি হয়েছিল, সেটাকে অনেকে ঝগড়া ভাবে ধরেছিল। অবশ্য আমি ভাবি এটা ঝগড়া নয়, এটা একটা খেলার মধ্যে একটা মানে রাগারাগি ভাব যেটা নিজস্ব প্লেয়ারদের মধ্যেও হয়ে হয়ে আসে। এবং কালকে তোমরা নিশ্চয়ই জানো ইন্ডিয়া ইন্দোনেশিয়া খেলা ছিল, আমি আপডেটে দিয়ে দিয়েছি। ভারত দুই এক গোলে হেরেছে। প্রথম থেকে ভালো স্টার্ট করেও ভালো পারফরমেন্স করেও কিন্তু কালকে ভারত ম্যাচ হারতে হয়েছে ভারতকে। তো যাই হোক, তোমরা যারা যারা জয়েন হয়েছো প্লিজ লাইভটাকে একটা করে লাইক করো, লাইভটাকে একটা করে শেয়ার করো। তো অনেকদিন বাদ তোমাদের সঙ্গে লাইভে জয়েন হয়েছি, লাইভে কথা কইছি। তোমরা কমেন্ট করে জানাও মোহনবাগানের হয়ে কাকে আজকে গোল করতে তোমরা দেখতে চাও, মোহনবাগানের দিমিত্রি আজকে খেলুক তোমরা চাও কি চাও না, এমনটাই কিন্তু ব্যাপার। এবং প্লেইং ইলেভেন তোমরা কেমন রাখছো একটু কমেন্ট করে যদি জানাতে পারো অবশ্যই খুব ভালো হয়। তো আমার কাছে তো দিব্যেন্দু বিশ্বাস আজকে চান্স পেতে চলেছে, শুভাশিস বোস যেহেতু নেই দলে, মেহতাব সিং থাকবে বা দিব্যেন্দু বিশ্বাসকে না খেলালেও সেকেন্ড চান্স আছে অবশ্যই আমাদের একটা দুর্দান্তভাবে। অভিষেক অভিষেক আছে, অভিষেক থাংজাম সিং আছে, এদিকে মেহতাব সিং খেলবে এবং দুটো বিদেশি হিসেবে টম অ্যালডারেট এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজন ডিফেন্সে খেলবে অবশ্যই। মিডফিল্ড থেকে আমরা দীপক অনিরুদ্ধ থাপাকে দেখতে চলেছি। তো অনিরুদ্ধ থাপার সঙ্গে অবশ্যই রবসন রবিনও জুড়ে থাকবে, একদিক থেকে মানবীর থাকবে এবং একদিক থেকে কিয়ান নাসিরিকে খেলাতে পারে এবং ম্যাকলারেন অবশ্যই রয়েছে তার সঙ্গে, এবং হাফ টাইমের পরে জেসন কামিন্সকেও চান্স দিতে পারে। তো দেখা যাক আজকের কি প্লেইং ইলেভেন হতে পারে মোহনবাগানের। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানাও মোহনবাগানের প্রেডিকশান, আজকের ম্যাচের প্রেডিকশান। আড়াইটা থেকে খেলা, কালকে আমি বলেছিলাম লাইভ আসবো, তো তোমাদের কমিউনিটি পোস্ট করে দেওয়া হয়নি, তার আগেই আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে কথা কইতে। তো বেসিক্যালি তোমরা এখনো পর্যন্ত যারা যারা দলে মানে লাইভে জয়েন হয়ে আছো তাড়াতাড়ি লাইভটাকে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই মোহনবাগান সাপোর্টার হয়ে থাকলে জয় মোহনবাগান কমেন্টটি করে পাশে থাকো এবং মোহনবাগানকে নিয়ে কিছু জানার থাকলে কমেন্ট করো এবং অবশ্যই তোমরা যদি কিছু জেনে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এবং ইউনাইটেড টিমটা কেমন তোমাদের লাগছে, আজকে মোহনবাগানকে কতটা এই ইউনাইটেড স্পোর্টিং ক্লাব বেগ দিতে পারবে তোমরা একটু জানাও, প্লিজ কমেন্ট করে জানাও এবং লাইভটাকে লাইক করে দিও। এবং মোহনবাগানের আজ মূল প্লেয়ার কে হয়ে উঠতে চলেছে, বেসিক্যালি আমার গোকুলাম কেরালা এফসির বিরুদ্ধে যে প্লেয়ারটাকে সবথেকে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে Alberto Rodriguez. As a defender হয়ে ডিফেন্সে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং তার সঙ্গে কিন্তু গোলও করে যাচ্ছে হেড থেকে, অসাধারণ পারফরমেন্স কিন্তু এনে দিচ্ছে দলের হয়ে। মানে বেসিক্যালি যদি কোনো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার যদি মোহনবাগানের গোল নাও করতে পারে, মোহনবাগান ডিফেন্সে অ্যালবার্টো রড্রিগেজ এসে কিন্তু হেডে গোল করে দিয়ে যাবে। তার হাইটটা সে কিন্তু পুরোপুরি কাজে লাগাচ্ছে প্রতিক্ষণে। অবশ্যই দেখা যাক, রিপ্লাই দে তো কমেন্ট করে বলো মোহনবাগান আজ ক গোলে জিততে চলেছে, তোমাদের প্রেডিকশান বলো, অবশ্যই তোমাদের প্রেডিকশান জানতেই এসছি। এবং তার সঙ্গে মোহনবাগানের আজকে সেরা প্লেয়ারকে হতে হতে চলেছে এবং Dimitri পেত্রাতোসকে কোচ জোসে মলিনা কি প্রথম একাদশে রাখবে না রাখবে না, সেমন তেমনটাই কিন্তু তোমাদের থেকে জানতে এসেছি। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো এবং তোমরা কারা কারা দিমিত্রিকে এখনো পর্যন্ত পছন্দ করছো, কারা কারা পছন্দ করছো না সেটাও জানার ব্যাপার আছে। এবং মলিনার সঙ্গে একটা তার মতবিরোধ হয়েছে, সেই কারণেও কিন্তু কিছুটা প্রবলেম হয়েছে। তো দেখা যাক জোসে মলিনা কতটা তার পুরনো কীর্তিকলাপ ভুলে মলিনা মানে দিমিত্রিকে চান্স দেয় কিনা দলে, কারণ গোকুলাম কেরালা এফসির বিরুদ্ধে একদমই দিমিত্রিকে চান্স দেয়নি, Dimitri মাঠের মধ্যেই ছিল। যদিও বা সেই ম্যাচে মোহনবাগান ভালো পারফরমেন্স করেছে, ভালো পারফরমেন্স করেই জিতেছে। তো তোমরা প্লিজ কমেন্ট করো। অবশ্য অনেকে এবার লাইক, তিনটে লাইক পেলুম অনেকক্ষণ বাদে, thank you যারা যারা লাইভটাকে লাইক করার জন্যে, লাইভটাকে শেয়ার করো। অনেকেই তোমরা জয়েন হচ্ছ লাইভে দেখতে পাচ্ছি, তো কমেন্ট করে জানাও এবং চেষ্টা করব অবশ্যই তোমাদের কন্টিনিউ লাইভ দেওয়ার, কারণ প্রবলেমের কারণে কিন্তু লাইভে আসা হয় না, নাহলে না আসার কোনো কারণই নেই। অবশ্যই তোমাদের জন্য লাইভে আসবো। এবং কালকে কিন্তু ইন্ডিয়া টিমের খেলা ছিল, কারা কারা ইন্ডিয়া টিমের খেলা দেখেছে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ কালকে ছান্তে গোল, অসাধারণ গোল আমরা দেখেছি। ছান্তে গোল করার পর কিন্তু পুরোটাই ইন্ডিয়া টিম ডমিনেট করেছিল ইন্দোনেশিয়ার ওপরে পুরোপুরি। লিস্টন কোলাসো একটা দুর্দান্ত চান্স পেয়েছিল, গোলে শটও মেরেছিল, সেটা গোল লাইন সেভ করে দিয়েছে ইন্দোনেশিয়ার ডিফেন্ডার। তো কিছু কিছু ভালো চান্স ছিল, সুনীল ছেত্রীরও কিছু ভালো চান্স ছিল, তো গোলে কনভার্ট করতে পারেনি। তো যাই হোক, লাস্টে কিন্তু ইন্দোনেশিয়াই বাজি মারটা মারলো, কারণ ইন্দোনেশিয়া দুখানা চান্স পেয়েছে, দুখানাই শট অন টার্গেট রেখেছে এবং দুখানা শট অন টার্গেটের মধ্যে দুটোই কিন্তু গোল সে করেছে। তো সেরকমই যদি মোহন ভারতীয় দল যে যেভাবে চান্স পেয়েছিল সেভাবে যদি গোলে কনভার্ট করতে পারতো, তাহলে কিন্তু অবশ্যই মোহন মানে ভারতীয় টিম মানে কালকে ইন্ডিয়া টিম কিন্তু প্রচুর পরিমাণে গোল করতে পারতো, ইন্দোনেশিয়াকে আরামসে হারাতে পারতো। কালকের ম্যাচ সেরে কিন্তু এশিয়া থেকে প্রায় বাদ পড়েই গেল, এশিয়া এশিয়ান কাপ থেকে তো কোয়ালিফাই করতে পারলো না ইন্ডিয়া টিম। তো খালিদ জামিলের আন্ডারে টিম খারাপ নয়, ভালোই খেলছিল কালকের ম্যাচটা, যাই হোক একটা হয়ে গেছে। এবং আন্ডার তেইশ দলের মতো কিন্তু পারফরমেন্স দিতে পারছে না সিনিয়ররা, আমরা প্রায় দেখতে চলেছি। কারণ আন্ডার তেইশ, ইন্ডিয়ান আন্ডার তেইশ যে দল, তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, অসাধারণ খেলছে, প্রতিটা ম্যাচ জেতার চেষ্টা করছে এবং জিতছেও, এবং কিছু না হলেও হালকা করে ড্র করছে। তো প্লিজ যাই হোক, এই দিক থেকে বিষয় থেকে বেরোই, মোহনবাগানকে নিয়ে আলোচনা করি। আড়াইটে থেকে খেলা শুরু হয়ে যাবে, আড়াইটা থেকে খেলা শুরু হয়ে যাবে এবং আমরা সবাই খেলা দেখব। এবং তোমরা যদি লাইভ টিভিতে দেখতে চাও, লাইভ কিন্তু তোমরা টিভিতে দেখতে পাবে না। এস এস ইএন অ্যাপে তোমরা যাদের সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা, এই অ্যাপটা, তারাই কিন্তু খেলা দেখতে পাবে। এবং প্লে প্লে টিভি বলে একটা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে যদি তোমরা ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই ওই অ্যাপের মাধ্যমে তোমরা খেলা দেখতে পারো ফ্রিতে, আমি দেখেছি। এবং কোনোটাই যদি না কোনো কিছু হয়, প্রবলেম হয়, অবশ্যই একটা লিঙ্ক দেওয়ার আমি চেষ্টা করব আজকের ম্যাচে বেসিক্যালি, যাতে তোমরা খেলা দেখতে পারো, যাতে তোমরা খেলা থেকে দূরে না থাকো, যাতে তোমরা সবাই যাতে খেলা দেখতে পারো, সেই কারণে একটা লিঙ্কের ব্যবস্থাপনা করব। সেই লিঙ্ক কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো আমার এই আজকে যে আপডেট দিয়েছি সেই ভিডিও কমেন্টেতে। তো তোমরা সেখান থেকে লিঙ্কটা পেস্ট করে খেলা দেখতে পাবে এবং আমার ইনস্টাগ্রাম আইডিটা এবং ফেসবুক পেজটাকেও ফলো করে দিও সেখান থেকে। তো তোমাদের এই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে রাখবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে আলোচনা করছি অনেকক্ষণ ধরেই, তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো। মোহনবাগানের মোহনবাগান আজ ইউনাইটেডকে ক গোলে হারাতে চলেছে, না ইউনাইটেড মোহনবাগানকে বেগ দিয়ে হারিয়ে দেবে, না ম্যাচটা ড্র হবে? তোমাদের যা যা মতামত আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও এবং অবশ্যই কমেন্টে জানালে তোমাদের রিপ্লাই আমি দেব। এবং তোমরাও যদি কোনো আপডেট পেয়ে থাকো আমাকে কমেন্টে বলতে পারো। কোনো ইস্টবেঙ্গল সাপোর্টার যদি থাকে অবশ্যই জয় ইস্টবেঙ্গল কমেন্ট করো। কোনো মোহনবাগান থাকলে জয় মোহনবাগান, মন তো একটাই মোহনবাগানে, জয় মোহনবাগান। এবং এএফসি নিয়ে প্রচুর ঝামেলা হলো। এএফসি ইরানে যেহেতু মোহনবাগান টিম যেতে পারেনি, যায়নি, সেই কারণে কিন্তু প্রচুর প্রবলেম হয়েছে। অনেক কিছু পর, অনেক ম্যানেজমেন্টের ভুলের কারণে, অনেক ঝামেলার পর মোহনবাগান টিম আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো দেখা যাক, সুপার কাপ কিন্তু এবছর জমে যাবে, কারণ সুপার কাপের জন্য প্রতিটা দল কিন্তু প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে, প্রতিটা দল কিন্তু বিদেশি আনা শুরু করেছে। আমি তার মধ্যেই কেরালাকে দেখছি, মুম্বাইকে দেখছি, বেঙ্গালুরুকে দেখছি। অসাধারণ দল তারা গড়ছে, দুর্দান্ত দুর্দান্ত বিদেশি কিন্তু দলে নিয়ে আসছে। একমাত্র ওড়িশা এফসি বাদে প্রতিটা টিমই কিন্তু দলে প্র্যাকটিস সেশন শুরু করেছে এবং তার সঙ্গে প্লেয়ার কেনা কেনা বেচাও শুরু করে দিয়েছে। মহামেডানও রয়েছে তার সঙ্গে। শুধুমাত্র ওড়িশা এফসি এখনো পর্যন্ত কোনো কিছু স্টার্টিং করেনি, তারা সুপার কাপ নাও খেলতে পারে এমনটাই কিন্তু জানিয়েছে। এবং তার সঙ্গে আইএসএল হবে বলে একটা কনফার্ম আপডেট এসছে। আইএসএল হবে তার কারণেই কিন্তু অবশ্যই আমরা দেখতে চলেছি সুপার কাপ এত ভালোভাবে, কারণ সুপার কাপে আগে আইএসএল হয়ে যায়, সে কারণে সুপার কাপটা কিন্তু খুব একটা ভালো পর্যায়ে হয় না, এটা দায়সারাভাবে চলে। এবার কিন্তু আইএসএল এর আগে সুপার কাপ হচ্ছে, সুপার কাপের পর আইএসএল হবে, সেক্ষেত্রে সুপার কাপটাকে এবার প্রাধান্য দিচ্ছে আইএসএল এর ওপর বিশেষ করে, যাতে আইএসএলও ভালো পারফরমেন্স করতে পারে, আইএসএল ওই বিদেশিগুলোকে খেলাতে পারে। সেই কারণে কিন্তু সুপার কাপকে এতটা তারা ইনপ্রবলি নিয়েছে। তো দেখা যাক প্রতিটা দল কতটা শক্তিশালী হতে পারে। মোহনবাগানে এখনও সেভেন ফরেনার কেউ আসেনি, তো মোহনবাগানের সেভেন ফরেনার এলে মোহনবাগান অবশ্যই তাদের মিডফিল্ড অ্যাটাকিং মিডফিল্ডের একটা প্লেয়ার অবশ্যই দরকার দলে। সেই জায়গাটা এখন রবসন রবিনও খেলছে, তাও সেভেন ফরেনার অবশ্যই দরকার। এবং সুপার কাপে তোমরা নিশ্চয়ই জানো গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এআইএফএফ এর তরফ থেকে, ছটা করে বিদেশি খেলাতে পারবে, চারটে করে বিদেশি মাঠে খেলবে এবং দুটো করে বিদেশি কিন্তু অবশ্যই বেঞ্চে বসতে পারবে। প্রথমে কিন্তু বলা হয়েছিল চারটে করেই বিদেশি থাকবে দলে এবং সেটাকে কিন্তু চেঞ্জ করে ছটা করে দেওয়া হয়েছে। প্রতিটা মোহনবাগান সহ প্রতিটা ক্লাবেরই কিন্তু আর্জি ছিল, সেই আর্জিটা কিন্তু এআইএফএফ মেনে নিয়েছে। সুপার কাপের যে কমিটি রয়েছে, সুপার কাপ যারা রিপ্রেজেন্ট করছে তাদের সঙ্গে কথাবার্তা করে। তো দেখা যাক মোহনবাগান আজকের ম্যাচটা কতটা ভালো পারফরমেন্স দিতে পারে দলের সঙ্গে। তো আমি বুঝতে পারছি তোমাদের অনেক দিন পর লাইভে এসেছি, তোমরা অনেকে জয়েন হচ্ছ আবার অনেকে বেরিয়ে যাচ্ছ। তো তিনটে আমি লাইভে লাইক পেয়েছি, কমেন্ট কিন্তু তোমরা এখনো পর্যন্ত একজনই করেছে, তো তোমরা এখনো পর্যন্ত সেরকম কমেন্ট করোনি। আশা করবো নেক্সট টাইম আবারও লাইভে আসবো এবং তোমাদের থেকে ভালো সাপোর্ট পাবো। তো বেসিক্যালি আবারও লাইভে এলে তোমাদের সঙ্গে মজা হবে, কথা হবে, আড্ডা হবে। প্রতিটা মোহনবাগান ম্যাচের আগেই অবশ্যই লাইভে আসবো আমি, এবং মোহনবাগান ম্যাচের পরও লাইভ আসতে পারি, খেলার পরেও। কারণ নিশ্চয়ই তোমরা জানো পঁচিশে অক্টোবর থেকে সুপার কাপ আসছে, মোহনবাগানের প্রতিটা ম্যাচে লাইভ আসবো। এবং আজ যদি মোহনবাগান জেতে, শনিবার তোমরা নিশ্চয়ই জানো খেলা আছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল ডার্বি হবে। তো এই ডার্বি ম্যাচের একটা মহা লাইভ নিয়ে কিন্তু আসবো আমি এরকম সকালের মানে বেলার দিকে, বেলা বারোটা থেকে একটার মধ্যে তোমরা এখন থেকেই কানেক্ট করে রেখে দাও। মোহনবাগান ইস্টবেঙ্গল যদি ফাইনাল হয়, ডার্বি হয়, তাহলে সেক্ষেত্রে সেখানে আমি কিন্তু শনিবার দিন বেলা বারোটা থেকে একটার মধ্যে কিন্তু বড় একটা লাইভ নিয়ে আসবো। তোমরা সেখানে প্লিজ সবাই জয়েন হবে, প্লিজ সবাই কমেন্ট করবে, সবাই পাশে থাকবে। সেই লাইভে তোমাদের সঙ্গে বিশাল আলোচনা হবে প্লেইং ইলেভেন নিয়ে। এদিকে মোহনবাগান এদিকে ইস্টবেঙ্গল দুটোকে নিয়ে কাটাছাড়া বিশ্লেষণ হবে এবং ইস্টবেঙ্গল সমর্থকরা মোহনবাগান সমর্থকরা সবাই অবশ্যই লাইভে জয়েন হয়ে কমেন্ট করবে এবং তোমরা তোমাদের প্রেডিকশান জানাবে এবং তোমরা তোমাদের যে কি প্লেইং ইলেভেন সেটা প্লেইং ইলেভেন সেটাও জানাবে। শুধুমাত্র আজকের ম্যাচটা মোহনবাগানকে জিততে দাও, জিতলেই কিন্তু ফাইনালে উঠবে মোহনবাগান এবং মোহনবাগান ইস্টবেঙ্গল মহা ডার্বি, তার সঙ্গে মহা ফাইনাল আইএফএ শিল্ডে হবে এবং তার সঙ্গে সুপার কাপ থেকে শুরু করে আইএসএল এর যে সমস্ত ম্যাচেস আছে মোহনবাগানের সমস্ত ম্যাচের আগে, মোহনবাগান ম্যাচের আগে কিন্তু আমি লাইভে আসবো, মূল ফুল আপডেট নিয়ে লাইভে আসবো। এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে, যারা নতুন আছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু অবশ্যই তোমরা সকাল সকাল ফার্স্ট ফার্স্ট নিউ আপডেট পেয়ে যাবে। আমার এই খেলার খবর চ্যানেলে আপডেট দেওয়া হয়, তোমরা সব কিছু খবর জানতে পেরে যাবে, ফুটবল বিশেষ এবং ক্রিকেটের সময় ক্রিকেট বিশেষও আপডেট দেওয়া দিয়ে থাকি। তো যাই হোক, লাইভটা আজকে এইটুকুই কন্টিনিউ করবো, কারণ তোমরা সেরকম খুব একটা অনেকে হয়তো জানো না আমি লাইভে এসেছি, জানলে অবশ্যই তোমরা কমেন্ট করতে। আমার যেগুলো সেরা সেরা সাবস্ক্রাইবাররা যারা আছো লাইভে যারা জয়েন হয় কন্টিনিউ কমেন্ট করে, তারা কিন্তু জানে না আমি কিন্তু কমিউনিটি পোস্ট দিইনি। অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে এলে কিন্তু লাইভ সেকশানে আরও একটু ভালো ফলাফল হতো। তো নেক্সট টাইম অবশ্যই আগে থেকে জানিয়ে দিচ্ছি কবে থেকে কবে লাইভে আসবো, এবং অবশ্যই কমিউনিটি পোস্ট আমি করে দেবো লাইভে আসার আগে। এবং তোমরা যারা যারা এখনো পর্যন্ত লাইভে আছো প্লিজ যদি কিছু জানতে চাও, কমেন্ট করতে চাও, অবশ্যই কমেন্ট করো। এবং মোহনবাগানকে নিয়ে কিছু বলতে চাইলে বলো। মোহনবাগানের জোসে মলিনা, Dimitri পেত্রাতসকে নিয়ে কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাও। এবং অবশ্যই মোহনবাগান সাপোর্টার হলে জয় মোহনবাগান কমেন্টটি করে যাও প্লিজ। যারা যারা এখনো পর্যন্ত আছো লাইভে কমেন্ট করো, শেয়ার করো লাইভটাকে, একটা করে লাইক করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এই খেলার খবর চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো দেখি তোমরা কতটা কি পাশে থাকো। তো যাই হোক, লাইভটা আজকে এইটুকুই রাখছি। নেক্সট টাইম তোমাদের বলে দিয়েছি, প্লিজ তোমরা জয়েন হয়ে যেও, কমেন্ট করে দেবো, তোমাদের কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, মহা লাইভ নিয়ে আসবো। এবং আজকের ম্যাচের পরেও কিন্তু একটা লাইভে আসতে পারি, তোমাদের জানিয়ে রাখছি। যদি সম্ভব হয়, নেটের যদি কোনো প্রবলেম না থাকে, অবশ্যই সন্ধেবেলা আমি কিন্তু লাইভে আসতে চলেছি। মোহনবাগান ম্যাচের পর মোহনবাগান যদি জেতে, যদি নেটের প্রবলেম না হয় তাহলে আসছি, যদি নেটের প্রবলেম থাকে, নেট যদি না থাকে তাহলে কিন্তু আসতে পারবো না। তোমাদের আগেই বলে রেখে দিই, আমি কিন্তু ফোনের নেটে সব কিছু করি, ওয়াইফাই ফোয়াইফাই কিচ্ছু নেই, ফোনের নেটেই তোমাদেরকে সব কিছু, তোমাদের আপডেট থেকে শুরু করে লাইভ থেকে শুরু করে সব কিছু তোমাদের সঙ্গে কথা কই। যাই হোক, লাইভটা এখানেই রাখছি। যদি পারি আজকে লাইভে আসবো, নাহলে নেক্সট টাইম তোমরা শনিবার অবশ্যই মহা লাইভ দেখতে পাবে, কমিউনিটি পোস্ট করে দেবো। এবং আগে থেকে জানিয়ে রাখলাম, বেলা বারোটা থেকে একটার মধ্যে কিন্তু শনিবার লাইভ আমি আসছি। বাই।